দু বছর আগে যিনি দুনিয়া থেকে বিদায় নিলেন, আল্লাহর কসম করে বললে ভুল হবে না, কোন মানুষের জানাজা পড়ার জন্য এত বাধা বিপত্তির পরেও উপচে পড়া ভিড় হয়েছে, আল্লাহর কসম সারা দুনিয়ার ভিতরে এমন কোন নজির নেই। আমি নিজে গিয়েছি সেখানে হুজুরের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে সালাতুল জানাজা পড়ার জন্য। দুইবার করে সালাতুল জানাজা শুরু করতে হয়েছে জালেমদের জুলুমের কারণে। তারা বারবার আমাদেরকে সেখানে ফোর্স করছিল, এখনই জানাজা পড়েন, না হলে গুলি চালানো হবে। আমি সেদিন দেখেছি গুলিকে উপেক্ষা করে ঘন্টার পর ঘন্টা গরমের ভিতরে দাঁড়িয়ে থেকে আপন আত্মীয়র জন্য মানুষ এত কষ্ট করে জানাজার নামাজ পড়ে না, যেটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির জন্য পড়েছে। আজকে এখানে যারা বসছেন, আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন কিনা এটা বুঝার জন্য বেশি দূরে যেতে হয় না। আল্লাহ পাক যাকে ভালোবাসেন, আল্লাহ জিবরিলকে ডেকে বলেন, ইন্নী উহিব্বু ফুলানান ফাআহিব্বাহু। জিবরিল, আমি আমার অমুক গোলামকে ভালোবেসে ফেলেছি, তুমিও ভালোবেসে ফেলো। আল্লাহ যাকে ভালোবেসে ফেলেন, জিবরিল যাকে ভালোবেসে ফেলেন, ট্রাইব্যুনাল করে মিথ্যার পর মিথ্যা বলে প্রিয় আল্লাহর দাম তারা কমাতে পারে না। আমাদের শহীদদের জীবনীর দিকে তাকায় দেখেন, উনি সারাটা জীবন মাহফিলের মধ্যে বলতেন, আল্লাহ আপনি শহীদি মৌত দিন, আল্লাহ আপনি আমার শাহাদাতের মৃত্যু দান করেন। ওনার সন্তানের জানাজার নামাজ পড়াতে এসেও বলেছে, আল্লাহ আমি শহীদ হতে চাই, কিন্তু চোর ডাকাত এই সমস্ত কথা শুনে আমি মরতে চাই না, আমি শহীদ হয়ে মরতে চাই। মান আরাদা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। আল্লাহর কোন গোলাম যদি শহীদ হয়ে মরতে চায়, বিছানায় শুয়েও যদি মারা যায়, আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করে নেয়। আমাদের প্রিয় আল্লামার কথা যখনই আমাদের মনে পড়ে, হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় হয়ে পড়তে চায়, সবটুকুন ভালোবাসায় আল্লামাকে আমরা সিক্ত বানাতে চাই। যিনি সারা জীবন শাহাদাতের মৌত চেয়েছেন, আল্লাহ তাআলা ওনাকে শাহাদাতের মৌতই দান করেছেন। বলেন আল্লাহু আকবার।
সূরা জুমআর আট নং আয়াতে কারিমা অনুযায়ী কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হুজুরের জবান থেকে আয়াতের তাফসীর শুনেছিলাম। আমার মতো মনে হয় অসংখ্য আল্লাহর গোলাম এই তাফসীর হুজুরের জবান থেকে শুনেছেন। হুজুর এই আয়াতের তাফসীর করতে গিয়ে এত সুন্দর করে বলতেন, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও হেথায় লাগিয়ে সিঁড়ি, এ মহারগের ঔষধ নাই, চিকিৎসা নাই ধরাতে, কাঁদিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফিরাতে। আল্লাহু আকবার। আমার বয়স তখন খুব বেশি না, আমি পল্টনে যখন ওনার এই তাফসীর শুনলাম, আমি অবলোকন করছিলাম কেমন করে উনি শব্দ চয়ন করেন। আজকের এই মাহফিল থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আলেমদের এখনো অনেক কিছু শিখতে হবে প্রিয় আল্লামার কাছ থেকে। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, লক্ষ্য করে তাকায় দেখেন প্রিয় আল্লামার চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত সুন্নতের খেলাফ তিনি চলতেন না, ঠিক কিনা বলেন? আজকে আমরা আলেমরা কয়জন সুন্নাহ মেনে চলি? উনি ছোটদেরকে দেখলে সালাম দিতেন, আমাদের মতো মানুষদেরকে দেখলে তিনি গ্লাস নামিয়ে সালাম দিতেন। গাড়ির লুকিং গ্লাস তিনি ফলো করতেন যে কেউ হয়তো দৌড়ায় আসছে, প্রিয় আল্লামাকে এক নজর দেখবে। তিনি গ্লাসটা খুলে দিয়ে সালাম দিতেন বিনয়ের সঙ্গে। আজকে আলেমদের ভিতরে এই বিনয়টির বড় বিনয়ের অভাব। জুমার নামাজের পরে আমরা কয়জন মুসল্লির সঙ্গে কথা বলি? প্রিয় আল্লামা তিনি পাঁচ ওয়াক্ত নামাজ যখন তিনি ফ্রি থাকতেন, শহীদবাগে মাওলানা আব্দুল গাফফার হাফিজাহুল্লাহ মালিবাগ মাদ্রাসার মুহাদ্দিস, তিনি যেই দিন প্রিয় আল্লামা দুনিয়া থেকে চলে গেলেন, আমি ফজরের নামাজ ওই মসজিদে পড়লাম শুধু দেখার জন্যে যে আল্লাহর গোলামেরা শুধু নামাজ পড়ার জন্য আসে না তাওহীদি চেতনা, ইমানের চেতনা, জজবার চেতনা নিয়ে মসজিদে আসে। বলেন আল্লাহু আকবার। আমি নামাজের সালাম ফিরানোর পরেই দেখলাম মাওলানা আব্দুল গাফফার হাফিজাহুল্লাহ ওয়া রাআহ মালিবাগ মাদ্রাসার মুহাদ্দিস, তিনি সালাম ফিরিয়ে বললেন, আমরা আমাদের প্রিয় আলেমকে হারিয়ে ফেলেছি, আমি আমার প্রিয় মুসল্লিকে হারিয়ে ফেলেছি, যিনি মাহফিল করে এসে শত ব্যস্ততার পরেও জামাতের সাথে ফজরের নামাজ পড়তেন। বলেন আল্লাহু আকবার। তিনি বললেন, সেই কঠিন দিনে পনেরোই আগস্ট, যেই দিনে বাংলাদেশে বন্দনা না করলে চাকরি চলে যেত, মনে আছে আপনাদের? যেই দিনটা ছিল এবাদত বন্দিগির অন্যতম দিন, যেই দিনটা ছিল একটা দলের দলীয় বন্দিগির দিন, যেই দিনে নামাজ হোক, মাইকে আজান হোক, সার্বক্ষণিক যেই দিনে মাইকের ভিতরে বন্দনা চলতো, সেই দিনে উনি ফজরের নামাজের পরে বলতেছেন, প্রিয় আল্লামা সাইদি কিছু চিঠি লিখে গেছে, জেলখানার ভিতরে কিছু চিঠি আমার কাছে পাঠিয়েছে জেলখানা থেকে, সময় সুযোগে সব বলবো। বিশ্বাস করেন, ওই দিন আমার কাছে মনে হয়েছে এক বছর সময় লাগবে না, জালেমদের পতন হবেই হবে, কারণ তারা প্রিয় আল্লামাকে বাঁচতে দেয় না। ঠিকই আপনি তাকায় দেখেন, একটা বছরের মাথায় জালেমদের প্রতিশোধ আল্লাহ নিলেন, এমন ভাবে নিলেন। আগে তো আমাদের ভাইয়েরা হাঁটা চলা করতে পারত, এখন তাদের অবস্থা এমন হয়েছে ফজরের আগেই তাহাজ্জুদের সময় তারা ঘর থেকে উঠে চলে যায়। আমাদের কিছু বলা লাগে না, এমনি তারা ঘর থেকে উঠে চলে যায়। এই মাহফিলের মধ্যে বসে বলতে চাই, আজকে থেকে কিছু অভ্যাস প্রিয় আল্লামার কাজ হিসেবে নিয়ে যাই। মাসলাক যার যার, চিন্তা যার যার। এখনো যদি আপনি ঐক্যবদ্ধ না হন, আগামী দিনে ছয়টা মায়ের খেতে হবে। কয়টা? সবাই বলেন কয়টা? আমি রাসূলুল্লাহর হাদিস থেকে আজকে এই মাহফিলে স্মরণ সভায়, তাফসির মাহফিলে স্মরণ করিয়ে দিতে চাই। আগামী দিনে লিখে রাখেন, মিডিয়ার ভাইয়েরা এখানে আছে, আমার প্রাণ প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা নুরুল ইসলাম কাসিমি হাফিজাহুল্লাহ তিনি আছেন, আমাদের আলিম ভাই আছেন, দায়িত্বশীল বৃন্দ রয়েছেন, সামনে সচেতন নাগরিক রয়েছেন। আমি পরিষ্কারভাবে বলি, এনসিপির ছাত্র ভাইদেরকে বলি, আগামীর নেতৃত্বকে বলি, যদি আগামী দিনে ভুল করেন ছয়টা খেসারত দিতে হবে। কয়টা? এক নাম্বার খেসারত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইমারাতু সুফাহা। যদি আগামী দিনেও ভুল করেন, নির্বোধ লোকেরা আমাদের নেতা হয়ে যাবে। আবারও যদি নির্বোধ লোকেরা আমাদের নেতা হয়ে যায়, এখনই তাকায় দেখেন রাজাকার রাজাকার বলে নতুন করে তারা আমাদেরকে গালি দিতে চায়। ঠিক কিনা বলেন? এটা আমার কথা না, আমার কথা হইলে আপনারা আমার সাথে রাগ করতে পারেন, কোনো অসুবিধা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আপনারা আল্লাহর দেওয়া নিয়ামত পাওয়ার পরেও যদি ভুল করেন, ছয়টা খেসারত দেওয়া লাগবে। কয়টা? এক নাম্বার ইমারাতু সুফাহা, নির্বোধ লোকেরা আবার আপনাদেরকে শাসন করবে।
দুই নম্বরে আল্লাহর হাবিব বলেন কাসরাতুশ শার, নতুন নতুন শর্ত দিবে, মৌলবাদ বলে গালি দিবে, রাজাকার বলে গালি দিবে, আলেমদেরকে গালি শোনাবে, আলেমদেরকে কটাক্ষ করে কথা বলবে। আচ্ছা, এটা কি শুরু হয়েছে না হয় নাই? আপনাদের কাছে কি মনে হয়, শুরু হয়েছে না হয় নাই? এক নাম্বারটা শুরু যদি করে ফেলেন, দুই নাম্বারটা অটোমেটিক্যালি শুরু হবে। দুই নাম্বার নানা রকমের শর্ত বেড়ে যাবে। আপনারা দেখেন টকশোর ভিতরে বসে বলা হচ্ছে আলেমদেরকে পাঁচশো টাকায় কিনবে, আলেমদেরকে কাঠমোল্লা বলে গালি দেওয়া হচ্ছে। এত বড় আস্পর্ধা দেখানোর পরেও তাদের যদি বিচারের আওতায় না আনা হয়, বাংলাদেশ পবিত্র হয় নাই, হবে না, ঠিক কিনা বলে?
ইসলামের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
এই যে ওনারা কাঠমোল্লা বলে অথবা মুন্সি বলে, অনেকে জানেনই না মুন্সি এই নামটা যে আপনারা অনেক সময় আলেমদেরকে কটাক্ষ করে বলেন, আম নাহনুল মুনশিউন, কোরআনের ভিতরে এটা আছে না নাই? আম নাহনুল মুনশিউন, কোরআনের ভিতরে এটা আছে না নাই? বলতে পারবেন কোন সূরা? আম নাহনুল মুনশিউন, কোন সূরা? মাশাআল্লাহ, একটু জোরে বলেন তো। মাশাআল্লাহ, তাহলে আমাদের পরিচিত সূরা কিনা? অনেকের আমাদের মুখস্থ আছে। আল্লাহ কয়, এটা কি তোমরা বানাইছো না আমি আল্লাহ বানাইছি? মুন্সি কার নাম? আল্লাহর নাম। জোরে বলেন কার নাম? এরা মুন্সিদেরকে কিনবে, আলেমদেরকে কিনবে বলে যারা কটাক্ষ করে কথা বলে, আপনি লিখে রাখেন, এখনই যদি তাদের দল তাদেরকে যদি বহিষ্কার না করে, তাদের ব্যাপারে যদি সিদ্ধান্ত না নেয়, অবশ্যই ভয়ানক থেকে ভয়ানক পরিস্থিতি ঘটবে, ঠিক কিনা বলেন? এরপর তিন নম্বরে আসেন, নবীজি সতর্ক করলেন বিয়াউল হক, টাকার বিনিময়ে আইন আদালত বিক্রি হবে। অলরেডি আমরা এখন দেখতেছি নানা রকমের মিথ্যা মামলা হামলা শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? চার নম্বরে নবীজি বলেছেন ইস্তিগফাফাম বিদ্দাম, গ্যানোসাইড শুরু হবে, রক্তারক্তি শুরু হবে, চতুর্দিকে মানুষ মরবে। আমাদের দেশে এখন জীবনের নিরাপত্তা আমরা যেভাবে আশা করেছি, পাঁচ তারিখ পরবর্তী সময় নতুন একটা বাংলাদেশ পাওয়ার আশা যারা করছেন, যদি জ্ঞানোসাইড থেকে বাঁচতে চান, দূরে থাকার কোনরূপ সুযোগ নাই, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। আপনাকে আমার সাথে একমত? যদি না আসেন, আগামী দিনে আপনি তর্ক করবেন কোন সময়? মাথা থাকলে তো টুপি নিয়ে তর্ক করবেন, মাথাই থাকবে না আপনি টুপি নিয়ে তর্ক করবেন কেমনে? ইস্তিগফাফাম বিদ্দাম, পেয়ারা হাবিব বলে গেছেন, চারদিকে রক্তের সরাসরি হবে। আলেমদেরকে বলতে চাই, এই জায়গাটা হচ্ছে আলেমদের একটা বৃহত্তর জায়গা, এখানে অসংখ্য মাদ্রাসা আছে। আমি বলবো মাদ্রাসার ওলামায়ে কেরামকে, এখনো যদি আমরা ঐক্যবদ্ধ না হই, এখনো যদি আমরা ঐক্যবদ্ধ হতে না শিখি, আগামী দিনে আলেমদেরকে মেরে মেরে ঝুলায় রাখবে, প্রতিবাদ করার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। ছোট্ট একটা গল্প আপনাদেরকে শোনাই। আমি অনেক মাহফিলে এই গল্পটা বলছি। বনের ভিতরে বলদ ছিল তিনটা, সবাই মিলে একটু বলতে হবে কয়টা? বনের ভিতরে বলদ ছিল তিনটা, একটা সাদা, একটা কালা, একটা লাল। এটা কোরআন হাদিসের গল্প না, এমনি গল্প। এই তিন বলদের ভিতরে সাদা, কালো এবং লাল। প্রথম দিন বাঘ একবারে এসে সবার উপরে অ্যাটাক করতে পারে না, দুইজনের সাথে একটা চুক্তি করলো। কালো আর লাল এই দুইটার সাথে চুক্তি করছে যে সাদাটার কোনো কালার হলো, এক কাজ কর, তোরা দুইজন মিলে সাদাটারে মেরে খেয়ে ফেল। সঙ্গে সঙ্গে দুইজনে বলতেছে, না, একই জাতের মানুষ আমরা, একই জাতের বলদ আমরা, একই প্রজাতি, একজন আরেকজনকে মেরে খাই কেমনে? এক কাজ করেন মহাশয়, আপনি মেরে খেয়ে ফেলেন, আমরা কোনো প্রতিবাদ করব না। প্রথম মেরে খেলো সাদা বলদরে, বাকি আছে কালো আর কালো আর লাল। দ্বিতীয় দিন এসে কালোটারে ধরছে যে তুই কালা, তোর কি কোনো কালার আছে? এই বনের ভিতরে তোর থাকার কোনো দরকার নাই। দ্বিতীয় দিন এটা শেষ। তৃতীয় দিন এবার লালটার কাছে এসে কোনো কথা নাই, ডাইরেক্ট গিয়ে হামলা করবে। লালটা বলতেছে, ভাই আমি বুঝছি, আপনি যে আমারে মেরে খাবেন ওই সাদাটার দিনই আমি বুঝছিলাম। আমি পাহাড়ের উপরে উঠে একটা কথা বলে নেমে আসি, তারপরে আপনি মাইরা খান। আরবিতে বিখ্যাত সেই প্রবাদ। ওই বলদটা তখন লাল বলদ পাহাড়ের উপরে উঠে বলতেছে, উকিল তু ইয়াউমান ইয়াউমান উকিলা থাউরুল আবিয়াদ, ওই দিন আমারে খাওয়া হয়েছে যেই দিন সাদা বলদকে খাওয়া হয়েছে। আলেমদেরকে বলতে চাই, যেদিন প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছে, সমস্ত আলেমদেরকে অ্যারেস্ট করা হয়েছে।
এটা যদি আজকে এসো আপনি আমি না বুঝি, আমাদের উপলব্ধির ভিতরে যদি এখনো এটা মনে না থাকে, তারা যেইভাবে প্রিয় আল্লামাকে অ্যারেস্ট করেছে, ওইভাবে তারা মামুনুল হক হাফিজাহুল্লাহকে অ্যারেস্ট করেছে, ওইভাবে তারা মুফতি আমির হামজাকে অ্যারেস্ট করেছে। তারা প্রত্যেকটা জায়গায় একটার পরে একটা অ্যারেস্ট করেছে। ভয় ভীতি তাদের চলে গিয়েছে, কারণ আমরা আলেমরা ঐক্যবদ্ধ হতে পারি নাই, ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দিলেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম। নবী, আপনার উম্মত যদি উল্টাপাল্টা করে আযাব আসবে উপর থেকে। জোরে কোন, কোন দিক থেকে? সবাই একটু দেখায় বলেন তো কোন দিক থেকে? এই আয়াত নাজিল হওয়ার পরেই নবীজি আমাদের জন্য বড় মায়া, কান্না শুরু করছে, আল্লাহ উম্মতের দেখি নাই, যদি আল্লাহ শাস্তি দেন তাহলে আমি উম্মত পামু কই? আল্লাহ পাক জানায় দিলেন, আও মিন তাহতি আরজুলিকুম, আযাব আসবে পায়ের নিচ থেকে। নবীজি আবার কান্না শুরু করলেন, আল্লাহ আমার উম্মতদেরকে শাস্তি দিয়েন না। আল্লাহ পাক দ্বিতীয় অপশনের পরে জানায় দিলেন তিন নাম্বার অপশন, আও ইয়ালবিসাকুম শিয়া, দলে দলে আপনার উম্মত বিভক্ত হয়ে যাবে। ওয়ায়ুযীকা বা'দুকুম বাসা বা'দ, একজন আরেকজনকে মারবে, মেরে মেরে স্বাদ নিবে। চুয়ান্ন বছর মারামারি কাটাকাটি সব হয়েছে। আল্লাহর নবীর উম্মত হয়ে সবাই এক হয়ে এক কাতারে এসে আল্লাহর নবীর উম্মতের দাবিতে যদি এক হয়ে যায়, এবার যিনি কোরআনুল কারীমের বিধানগুলোকে পার্লামেন্ট ইস্টাবলিশ করে দিবেন তিনি কে? যদি আজকের এই মাহফিল থেকে বাঁচতে চান ছয়টা আযাব থেকে, এক নাম্বার নির্বোধ নেতা, দুই নাম্বার নানা শর্ত দিয়ে আবার নতুন করে জুলম, তিন নাম্বার টাকার বিনিময়ে আইন আদালত বিক্রি হওয়া, চার নাম্বারে গ্যানোসাইড, হত্যাযজ্ঞ, গড়ে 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 সংঘাত লেগে যাওয়া, পাঁচ নাম্বারে কাতিআতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া, মা তার সন্তান চিনবে না, সন্তান মা চিনবে না, ভাই তার ভাইকে মেরে ফেলবে। এমন সময় আসার আগে এখনই দায়িত্ব আল কোরআনকে এই জমিনে প্রতিষ্ঠা করার কাজ করা, ঠিক কিনা বলেন?
এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় নম্বরে বললেন আকাল্লুহুম ফিকহান। অনেককে তোমরা অনেক বড় জ্ঞানী মনে করো বাপ, নোবেল বিজয়ী মনে করো বাপ, অনেক বড় আপনি মনে করবেন ইসলাম প্রতিষ্ঠার কাজ করবে, কিন্তু আপনি যদি ভুল করে ফেলেন আপনি দেখবেন আকাল্লুহুম ফিকহান, নবীজি বলে গেছেন নির্বোধরা তোমাদের মাথার উপরে ছড়ি চালাবে, তোমাদের মাথার উপরে লাঠি ঘুরাবে। আজ তাকা দেখেন যেই জুলাই ঘোষণাপত্র, যেই জুলাই ঘোষণাপত্র দেওয়া হলো তার ভিতরে আমার শহীদদের কথা বলা হয় নাই, ঠিক কিনা বলো? প্রিয় ভাইয়েরা আমার, এই ছয়টা বিষয় নবীজি আমাদেরকে সতর্ক করে বললেন।